তোমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ এই বাণীটা বিশ্বাস করো, মেনে নেও, আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতে পৌঁছায় দেবে। যেরকম না সুবহানাল্লাহ। সমস্ত সাহাবীরা নবীজির এই বাণীটা শুনে, নবীজির এই বয়ানটা শুনে সব সাহাবীরা বিশ্বাস করছে। একজন সাহাবী পিছন দিকে বৈশা বৈশা কান্দে। নবীজি বললেন, সাহাবীরা রে, আমার কানে আওয়াজ হইতেছে, কান্নার আওয়াজ, কে কান্দে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন সাহাবী কান্দে। বলে, ওরা আমার কাছে নিয়ে আসো। অন্যান্য সাহাবীরা যে সাহাবী কাঁদতেছে এই সাহাবীকে নবীজির পাশে আনছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বয়ান করলেন, আপনি যে নসিহত করলেন, কালিমা বিশ্বাস করলে জান্নাতে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে, আমার একটু আল্লাহ জান্নাত দিবে? বলে হ্যাঁ, তোমারও জান্নাত দিবে। বলে আল্লাহ, আল্লাহ রসুল, আমি এমন একটা পাপ করছি, আমার বিশ্বাস আল্লাহ আমার জান্নাতের ভিতরে ঢুকাইবে না, আল্লাহ আমার জান্নাত দিবে না। বলে কেন, তুমি এমন কি পাপ করছো? সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে পাপ করছি এই পাপের কথা যদি আপনি শুনেন, আপনি আমাকে ঘৃণা করবেন, আপনার দরবার থেকে আমার সরাইয়া দিবেন। রসুল বলছেন, না, আমি তোমাকে সরাবো না, তুমি বলো কি অন্যায় করছো, কি অপরাধ করছো, আমার কাছে একটু বলো। সাহাবী বলতেছেন, না ইয়া রাসূলুল্লাহ, বলা যাবে না। রসুল বলতেছেন, না, তুমি বলো, দেখি আমি শুনি একটু, তুমি কি রকম গুনাহটা করছো। সাহাবী ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি একজন ব্যবসায়িক মানুষ। নবী গো, ব্যবসার কাজের জন্য ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার নিজের এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে যাব, নিজের মাতৃভূমি ছেড়ে অন্য দেশে চলে যাব। হুজুর, জানিনি গো, ওই সময় আমি আমার এলাকার সমস্ত মানুষের কাছ থেকে বিদায় নিলাম, মার কাছ থেকে বিদায় নিলাম, বাবার কাছ থেকে বিদায় নিলাম। হুজুর, যে সময় চলে যাব হুজুর, ওই সময় আমার স্ত্রী আমার ডান হাত ধরে ডেকে ডেকে বলেন, স্বামী গো, আপনি যে ব্যবসার কাজে চলে যেতেছেন গো স্বামী, আমি তো প্রেগনেন্ট অবস্থা, আমি তো আপনি তো কিছুই বললেন না, আমার সন্তান আমি কি করব? হুজুর, ওই সময় আমার স্ত্রী রে আমি ডেকে ডেকে বলছি, স্ত্রী রে, ও স্ত্রী শুনে নাও, যদি তোমার তোমার গর্ভের থেকে মেয়ে সন্তান হয়, এই সন্তানটারে মেরে ফেলবা, আর যদি ছেলে সন্তান হয়, এই সন্তানটারে সুন্দর করে লালন পালন করবা। হুজুর, জানেননি গো, এই কথা বলার পরে আমি চলে গেলাম। হুজুর অনেক বছর পর নিজের এলাকায় আসলাম। নিজের এলাকায় আসার পরে হুজুর আমার আমি দেখতে পাই আমার চোখের সামনে একটা ফুটফুটে একটা সুন্দর কন্যা সন্তান আমার সামনে দিয়ে দৌড়ে। আমি ওই সময় বলছিলাম গো হুজুর, হুজুর আমার বিবিরে ডেকে ডেকে বলছিলাম, স্ত্রী রে, ওই স্ত্রী, এই কন্যা সন্তানটা কার? আমার স্ত্রী ডেকে ডেকে বলছিল, স্বামী গো, ওই স্বামী, এই সন্তানটা তোমার আর আমার। হুজুর এইবার আমি আমার স্ত্রী ডেকে ডেকে বলছিলাম, স্ত্রী রে, তোমার না বলছিলাম এই কন্যা সন্তান হইলে মাইরা পালানোর জন্য। হুজুর জানেননি, আমার স্ত্রী ডেকে ডেকে বল, স্বামী গো, আপনি আপনার কথা যখন বলছিলেন, ওই স্বামী শুনে নেন, শুনে নেন, আপনার কথা আমি বিশ্বাস করতে যাইয়া, আপনার কথা আমি মানতে যাইয়া আমার কন্যা সন্তানের গলার মধ্যে টিপ দিতে গেছিলাম। ওই সময় আমার দুইটা চোখ আমার মেয়ের চেহারা দিকে চলে গেছে। হুজুর জানেননি, আমার স্বামী গো আপনি শুনেন, আমি যখন আমার মেয়ের মুখের দিকে তাকাইলাম, তাকানোর সাথে সাথে দেখি ওর চেহারা আর আপনার চেহারা মিল আছে। তাই আমি ওরে মারি নাই, আমি অনেকটা সুন্দর নাম রাখছি জামিলা। হুজুর জানেননি গো, হুজুর আমার মেয়ের নাম আমার স্ত্রী জামিলা রেখেছে। হুজুর আমার স্ত্রী আমার জামিলারে মারে নাই, কিন্তু হুজুর আমার আমার নিয়ত হইল যেভাবেই হোক আমার মেয়ের আমি হত্যা করে ফেলবো। হুজুর আমার মেয়ে সরল মনে আমার কুলের মধ্যে উঠছে, আমি কুলে নিলাম, আমি কুলে নিলাম। হুজুর জানেননি গো, আমার স্ত্রী রে ডেকে ডেকে বলছে, স্ত্রী রে সকাল যখন হইব আমার জামিলারে সুন্দর করে সাজায় দিবা, আমার জামিলারে আমি সুন্দর করে আমার বন্ধুর বাড়িতে দাওয়াত খাইতে যাব। এইবার হুজুর জানেননি, আমার স্ত্রী সরল মনে আমার মেয়েটারে সুন্দর করে সাজায় দেয়। হুজুর আমি হাঁটি হাঁটি পা পা করে মরুভূমির উপরে চলে গেলাম, মরুভূমির ভিতরে চলে গেলাম, যেখানে কোনো মানুষ নাই, কোনো ঝড় নাই, কোনো কিছু নাই। ওইখানে যাইয়া একটা গর্ত খনন করলাম। আমার মেয়ে ডেকে ডেকে বলছিল, বাবা গো, ও বাবা, তুমি না বলছো গো বাবা, বাবা।
গো, তুমি না বলছো তোমার বন্ধুর বাড়িতে আমার দাওয়াত খাইতে নিবা, বাবা গো গর্ত কার জন্য খনন করো? এইবার হুজুর ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গর্ত যখন খনন করতেছি আমার মেয়ে ডেকে ডেকে বলে, বাবা গো একটু দামো। বলে কেন? বাবা গো গর্ত খনন করতে করতে তুমি ঘেমে যাইতেছো গো বাবা, বাবা দাড়ির আগা দিয়ে গ্রামে গ্রামে পানি বের হয়, ও বাবা একটু গর্তের দিকে ওঠো। হুজুর আমি গর্তের দিকে উঠলাম, আমার মেয়ে আমার মেয়ের শরীরের মেয়ের শরীরের কাপড় দিয়া আমার মুখ গুলা মুইচা দেয়, আমার শরীর মুইচা দেয়, তারপরেও আমার মায়া লাগে নাই। হুজুর আমি আবার গর্তকরণ করতে লাগলাম। গর্তকরণ করতে করতে এক পর্যায়ে যখন গর্তকরণ করা শেষ হয়ে যায়, ওই সময় আমি আমার মেয়েরে ডেকে ডেকে বলছি, জামিলা রে দেখ তো দেখি গর্তটা কেমন হয়েছে। হুজুর আমার মেয়ে সরল মনে গর্তর কিনারে যখন যায়, গর্তের কিনারে যাইয়া উতুয়ে যখন চার উতুয়ে যখন গর্তটা দেখতে যা, আমি কি করছি, নিষ্ঠুর হইয়া পাপিষ্ঠ হইয়া আমার মেয়ের পিছন দিক দিয়ে ধাক্কা মেরে গর্তের ভিতরে ফেলাই দিলাম। হুজুর গর্তের নিচে কিছু পাথর ছিল হুজুর, হুজুর কিছুক্ষণ পরে দেখতে পাই আমার মেয়ে মাথা যখন তুলে মায়ের কপালটা ফেটে যা, নিচের পাথরের লেগের সাথে নিচের পাথরের সাথে লাইগা কপাল ফেটে যা। হুজুর তারপরও আমার মায়া লাগে না। আমার আমার মেয়েটা আমার কতবার বলছে, বাবা গো তোমার তুমি আমার মাইরো না, আমি তোমার সাথে ওয়াদা দিলাম, আমি তোমার সাথে ওয়াদা দিলাম, ও বাবা সমাজে কোনোদিন তোমার বাপ বললে পরিচয় দিব না, তারপরে তুমি আমার মাইরো না, মাইরো না। হুজুর তারপরও আমার এই কথাটা মনে হইছে না। হুজুর জানেননি আমি পাপিষ্ঠ হইয়া নিষ্ঠুর হইয়া বড় একটা পাথর নিয়ে জামিলার মাথার উপরে পেঁচাইয়া দেই। হুজুর আমার চোখ দিয়ে আমি দেখতে পাই জামিলার মাথার মগজ বের হয়ে যা, জামিলা কিছুক্ষণ পর মারা যা। হুজুর এই আব্বা ডাকটা এখনো পর্যন্ত ওই সমাজে জামিলা মারা যাইব, ওই সময় আমার আমার জামিলা আমার ডেকে ডেকে বলছিল, বাবারে তুমি আমারে বাঁচতে দিলা না, তুমি আমার বাঁচতে দিলা না। হুজুর এই মই আমার জামিলার আব্বা ডাকটা এখনো পর্যন্ত, এখন যদি আমি ঘুমাইতেও যাই, খাইতেও যাই, যে কোনো কাজে যাই, ওই মেয়ের আব্বা ডাকটা এখনো পর্যন্ত আমার কানের মধ্যে আওয়াজ হয়। আমার নবীজি ডেকে ডেকে বলে, সাহাবীরা রে, ও সাহাবীরা, মানুষ কি পারে এইবারে এই রকম অমানবিক কাজ করতে? আমার নবী ডেকে ডেকে বললেন, এ সাহাবী, রাত্রের আধারে যদি তুমি আমার আল্লাহর কাছে সুন্দরভাবে তওবা করে আল্লাহর কাছে দোয়া চাইতে পারো, আমার বিশ্বাস তোমার আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। আল্লাহ কি ক্ষমা করতে পারে না? গুনাহ থেকে গুনাহ, যত রকমের গুনাই করেন না কেন, আল্লাহ তাআলা আমার আর আপনার গুনাহ মাফ করেই দিবে। কারণ আমাদের আমাদের সৃষ্টিকর্তা আমার আল্লাহ। আমাদের সৃষ্টিকর্তা বলেন কে? আল্লাহ। যত রকমের গুনাই করেন না কেন, যত বড়ই গুনাহ করেন না কেন, রাত্রে যখন ঘুমের ঘরে চলে যান, ওই সময় একটা মিনিট যদি, একটা বার যদি আল্লাহ করেন, আল্লাহ সারাটা দিন গুনাহ করছি, আল্লাহ তোমারে দেখছি না, তোমার জান্নাত দেখি নাই, তোমার জাহান্নাম দেখি নাই, ও রব্বুল আলামিন তুমি কি আমারে মাফ করবা না? তুমি কি আমারে মাফ করবা না? আল্লাহ বলেন, ও ফেরেশতা, ও ফেরেশতা, সারাদিন গুনাহ করছে, ঘুমের ঘরে চলে যাইতেছে, আমার বান্দা আমারে না দেখা, আমার জান্নাত না দেখা, আমার জাহান্নাম না দেখা, আমারে রব আমি রব করে স্বীকার করছে, যা আমি বলছি ওর সমস্ত গুনাহ মাফ করে দিছি, তুই তোর নেকের খাতার মধ্যে তুলে নে, এই গুনাহটারে নেক হিসাবে লিখে নে। সুবহানাল্লাহর জোর দেয়া দেখো।
সুবহানাল্লাহ।